আসসালামু আলাইকুম দর্শক, ইউরোপের একটি দেশ স্পেন, স্পেনে তীব্র তাপপ্রবাহের কারণে মাত্র ষোলো দিনে এগারোশো উনপঞ্চাশ জন মানুষ মৃত্যুবরণ করেছে। দর্শক, খুবই মর্মান্তিক ঘটনা। শুধুমাত্র গরমের কারণে, তীব্র তাপের কারণে মাত্র ষোলো দিনে, অর্থাৎ তিন আগস্ট থেকে আঠারো আগস্টের মধ্যে এগারোশো উনপঞ্চাশ জন মানুষ মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে। বন্ধুরা, গত জুলাই মাসে স্পেনে তীব্র তাপপ্রবাহের কারণে এক হাজার ষাট জন মানুষ মারা গিয়েছিল, যা গত বছরের তুলনায় সাতান্ন শতাংশ বেশি। স্পেনের স্বাস্থ্য ইনস্টিটিউটের বরাত দিয়ে এই খবরটি প্রচার করেছে মধ্যপ্রাচ্যের গালফ নিউজ সংবাদ মাধ্যম। বন্ধুরা, শুধু এই তীব্র তাপপ্রবাহই নয়, স্পেনের বিভিন্ন অঞ্চলে তীব্র দাবানলও দেখা দিয়েছে। স্পেনের গ্যালিসিয়া অঞ্চলে দাবানলের কারণে তিন লক্ষ বিরাশি হাজার হেক্টর বনভূমি পুড়ে ছাই হয়ে গিয়েছে ও চারজনের মৃত্যু হয়েছে। বন্ধুরা, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন যে এটি জরুরি জলবায়ু পরিবর্তন হিসেবে অভিহিত করা হচ্ছে এবং স্পেনের যে জলবায়ু নীতি রয়েছে তাতে মনোযোগ দেওয়া এবং জরুরি পরিবর্তনের জন্য প্রয়োজনীয়তা অনুভব করছে স্পেনের সরকার। এবং জলবায়ু বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে তীব্র তাপপ্রবাহ বৃদ্ধি পাচ্ছে ও এটি দীর্ঘস্থায়ী হচ্ছে, যা মানুষের শরীরের জন্য ও পরিবেশের জন্য খুবই বিপজ্জনক। স্পেনের এই তীব্র তাপপ্রবাহে হাজার হাজার মানুষের মৃত্যুর ঘটনাকে অন্য দেশের জন্য সতর্ক বার্তা হিসেবে অভিহিত করছে জলবায়ু বিশেষজ্ঞগণ। বন্ধুরা, আমরা স্পেনের মানুষের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে রক্ষা করেন এই তীব্র তাপপ্রবাহ থেকে, এই দাবানল থেকে। আপনারা খবরটি শুনলেন বন্ধুরা। লাইভ নিউজ আপডেট, সরাসরি নিউজ জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং মন্তব্য করে আপনাদের মতামত জানাতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।